আজ আমরা এসেছি কানাইঘাটের জনপ্রিয় একটি হাট বাজার হচ্ছে সড়কের বাজার। আজকে আপনাদেরকে দেখাবো সড়ক বাজারের এই যে কাঁচা শাক সবজির বাজার রয়েছে তার কিছুটা চিত্র। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ তথা প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। তো আমরা জানি আপনারা অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন কিংবা বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কিন্তু আপনারা প্রতিনিয়ত টাটকা শাকসবজি বাজার থেকে ক্রয় করে খাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে এই যে নিজ এলাকার লোকাল বাজারে যে সকল গ্রাম থেকে কাঁচা সবজি ওঠে এগুলো কিন্তু আসলে অনেকেই মিস করে যাচ্ছেন। তো আসলে আপনাদেরকে আমরা খাওয়াতে পারবো না, কিন্তু এই যে আমাদের একেবারেই লোকাল গ্রামের হাট বাজারে যে সকল সবজি আমাদের এলাকার চারপাশ থেকে যে সকল সবজি উঠে তার কিছুটা চিত্র আজকে কানাইঘাটের সেই সড়কের বাজারে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমাদের সামনে রয়েছে যে জালাজামির, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে জালাজামির বলে, আর জানি না এটাকে আপনাদের এলাকায় কি বলে। তো এই যে দেখতে পাচ্ছেন গাজর রয়েছে এবং আমাদের গ্রামে জনপ্রিয় একটি লঙ্কা রয়েছে, এই যে নাগামরিচ রয়েছে বা বিলাতি মরিচ, এবং এই যে রয়েছে টাটকা, একেবারে টাটকা লেবু রয়েছে। এরকম কিছুটা চিত্র আজকে আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই যে শসা রয়েছে এবং বেশ কয়েকটি টাটকা সবজি আজকের এই ভিডিওতে আপনারা উপভোগ করবেন। আর এগুলা সবকটি হচ্ছে কিন্তু আমাদের লোকাল বাজারের লোকাল এলাকা থেকে উঠেছে। এই যে কাকরোল রয়েছে এবং এই যে রয়েছে ঢেঁড়স, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলার আসলে দরদাম কেমন এ ব্যাপারে আমরা ভিডিওর শেষে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে রয়েছে বাঁধাকপি এবং এই যে ঝিঙ্গা রয়েছে, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন। তো সব কিছুই কিন্তু অনেকটা টাটকা। তো সড়ক বাজারে আসলে পার্শ্ববর্তী অন্যান্য বাজারের তুলনায় খুব টাটকা মাছ এবং সবজি পাওয়া যায়। এই যে চিচিঙ্গা রয়েছে এবং এই যে মূলা রয়েছে। তবে যদিও মূলাটা কিন্তু লোকাল না, সব তো আর লোকাল হয় না, এগুলা কিন্তু এই যে সিলেট থেকে এসেছে। এবং এই যে বেগুন রয়েছে। তো কিছু কিছু সবজি রয়েছে যেগুলো সিলেট থেকে আসে, আমাদের এলাকায় এখনও এগুলা উঠে নাই, কিন্তু সিজন আসে নাই। তবে আজকের ভিডিওতে আপনারা যেগুলো দেখছেন তার মধ্যে অধিকাংশ সবজি হচ্ছে কিন্তু আমাদের লোকাল। এই যে মুখি রয়েছে এবং এই যে আমাদের সামনে রয়েছে মুখি এবং কাঁচামরিচ, এই যে লঙ্কা কাঁচামরিচ যেগুলা, এগুলা দেখতে পাচ্ছেন। এবং এই যে রয়েছে চিচিঙ্গা, অনেক টাটকা এক্সট্রা সবজি রয়েছে। এটা লোকাল যে সকল খামারি রয়েছে বা চাষি যারা রয়েছে তারা কিন্তু তাদের নিজ খামারে বা তাদের কৃষি বাগানে এগুলা ফলায়। এবং এই যে লাল শাক রয়েছে, আমার খুব পছন্দের একটা শাক হচ্ছে, যদিও এগুলার এখন সিজন নয়, তারপরও এই যে ধনে পাতা রয়েছে, যে নাগাডুলা যেটাকে বলে, এবং এই যে টাটকা, একেবারে টাটকা, এটা হচ্ছে এই যে সড়ক বাজারে গিয়েছে আমাদের এলাকা থেকে, এটা হচ্ছে জকিগঞ্জের সোনারচক চর এলাকা থেকে এগুলা কিন্তু কালীগঞ্জ, সোনাসার, বাবুর বাজার, জকিগঞ্জ এবং সড়কের বাজারে বারোঠাকুরি এবং সোনারচক এলাকার যে সকল সবজি রয়েছে অধিকাংশই কিন্তু ওই বাজারসমূহে বিক্রয় করা হয়। এবং এই যে আমরা দেখতে পাচ্ছেন চারপাশের যে সৌন্দর্য রয়েছে এবং কাঁচা সবজির বাগানের যে সকল পসরা সাজিয়ে রয়েছেন ব্যবসায়ীরা, তাদের কিছুটা চিত্র আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এটি হচ্ছে সেই কানাইঘাটের ঐতিহ্যবাহী স্বনামধন্য একটি বাজার, সড়কের বাজার। অনেক টাটকা শাক সবজি এবং মাছ পাওয়া যায় এই বাজারে। এই যে দেখতে পাচ্ছেন খুবই টাটকা লোকাল গ্রাম থেকে উঠে আসা এই যে যে সকল পেঁপে রয়েছে, এগুলার স্বাদ কিন্তু আসলে অনেক অতুলনীয় স্বাদ। তো যাই হোক, আমরা এই মুহূর্তে ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং দরদাম সম্পর্কে জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন।
আর এই ভাই কাছে জানলাম সবজির দাম অত বেশ কেন ভাই, এই সিজনে সবজির দাম অত বেশি কেন? ভাই লোকের বক্তব্য লইলাম, বক্তব্যটা লো।
বক্তব্য আসলে
ওই যে সবজি আশি টাকা নব্বই টাকা, অত দাম হওয়ার কারণ
দাম বেশি এখন বারিশা সিজন, দাম বেশি ভাই, মেঘর সিজন দাম বেশি।
বারিশের জন্য সবজি একটু দাম বেশি থাকে।
বারিশার সিজনের দাম থাকে, দাম বেশি।
উরি কত বেশি
ভাই এগুলো আশি টাকা, শিম হইলো দুশো টাকা,
আর সিমি কত আছে?
দুশো টাকা,
কপি কত?
ওদের কাছে আশি,
সব সবজি তো দেখা যায় দাম বেশি।
দাম বেশি। সবজি অনেক দাম। কেরালা কাছে আশি টাকা, মিনার কাছে
আর ও কিন্তু দামটা লো না, পুরা দামটা, পুরা দাম।
কোনটা?